প্রস্তুতি চূড়ান্ত। রবিবার sonai বারিক নগরীর ঈসালে সওয়াব। শাহছুপি জমির উদ্দিন ও শাহছুপি কারি শরীফ উদ্দিন বারিক নগরীর বার্ষিক ঈসালে সওয়াব মহফিল আগামীকাল 9 ফেব্রুয়ারি রবিবার সৈয়দপুর চতুর্থ খণ্ডে বিভিন্ন কার্যসূচির মধ্যে দিয়ে অনুষ্ঠিত হবে। এদিন সকাল 8টায় কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠান শুরু হবে। তারপর ওয়াজ মাহফিল চলবে। বিকেল 4টায় তরিকতের খতম, খতমে খাজেগান, মিলাদ, আখেরি মোনাজাত ও শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। ইসালে সওয়াবকে কেন্দ্র করে বিশাল প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। তাছাড়া রাস্তাঘাট সহ মোকাম চত্বরকে সাজিয়ে তোলা হচ্ছে। মহফিলে ধর্মপ্রাণ জনসাধারণের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে ইসলাম, আগামী কইল রোজ রবিবার সকাল 8 ঘটিকা হইতে আসর অবধি পর্যন্ত বারিকনগরী সাহেব রয়ের উরুস মাহফিলের আয়োজন করা হয়েছে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও। এবং এখানে আপনারা উপস্থিত থাকার জন্য আমন্ত্রিত। এবং এই মাহফিলে, উরুস মাহফিলে উলামা কেরামগণ, সুফিয়ানে ইজামগণ এবং আসাম ভ্যালি থেকে, বরাক ভ্যালি থেকে দাদাজির, চাচাজির মুরিদান সবাই আসেন। আপনারা এই উরুস মাহফিলে আমরা আসার জন্য দাওয়াত দিতেছি। এবং এই মাহফিলটা শুরু হবে কোরআন শরীফ তিলাওয়াতের মাধ্যমে সকাল 8 ঘটিকা হইতে এবং সমাপ্তি হবে আসরের নামাজ অর্থাৎ খতমে খাজেগান, মিলাদ শরীফ এবং দোয়ার মাধ্যমে। দাওয়াত ক্রমে বারিকনগর দরবার শরীফ।